বেশ অনেকদিন পরে আমার মেজো বোনের বাসায় গেলাম আর আপুর হাতের এক মজার তরকারি খেয়েছি, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তরকারি যে এভাবে রান্না করা যায় চিকেনের এই তরকারিটা আমি কখনোই জানতাম না, বা এভাবে কেউ কখনো খেয়েছেন কি না অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আস্ত মশলা ব্যবহার করেছি। মুরগির মধ্যে যেই রকমের মশলাগুলো দিতে হয় সবগুলো এখানে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। আপনাদের যতটুকু প্রয়োজন অবশ্যই আপনারা সেটুকু ব্যবহার করবেন। এবার এখানে কাঁচা জিরের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো ব্যবহার করছি। বাটা মশলাগুলো সব ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে ব্যবহার করছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাগুলো দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। বলক উঠে গেলে এবার আমি ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। চিকেনটা কষানো পর্যন্ত অপেক্ষা করব। আমি এখানে এখন আর কোনো রকম পানি ব্যবহার করব না। By the way, I am sorry যে আমি বলছি, আসলে রান্নাটা আপু করছে, তাই পানি বা চিকেন সবটাই আপু দিচ্ছে। আর আজকে চিকেন রান্নার স্পেশাল যে আইটেমটা সেটা হচ্ছে ডাটা। এখানে সবগুলো ডাটা আপু চিকন চিকন করে কেটে নিয়েছে, ডাটাগুলো দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছে। এরপরে আরও একবার ডাটাগুলোকে নেড়ে চেড়ে দিয়েছে। এভাবে কয়েক দফায় ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন ডাটা থেকে অনেক পানি বের হয়েছে, তাই আর এখানে কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না। একটা কথা জেনে রাখা অবশ্যই ভালো, ডাটাতে অনেক ফাইবার রয়েছে যেটা শরীরের জন্য অনেক বেশি উপকারী এবং খাদ্য হজমে সহায়তা করে। ডাটাতে এতটাই আঁশ থাকে, এই আঁশযুক্ত খাবার খেলে আমাদের খাদ্য হজমে সহযোগিতা হয়। অনেকেরই দেখা যায় চিকেন খেলে বা যে কোনো মাংস খেলে খাদ্য হজম হতে, খাবারটা হজম হতে চায় না বা টয়লেটে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। তাই সেই পর্যায়ে এভাবে ডাটা দিয়ে যদি তরকারি রান্না করা হয়, আর সেটা বাচ্চা হোক বা বড়রা হোক, খেলে কোনো রকম হজমে অসুবিধা হবে না এবং টয়লেটে কোষ্ঠকাঠিন্যতা দেখা দিবে না। তাই অবশ্যই আমি বলবো এভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি এই রান্নাটা জাস্ট আপুর হাতে ফার্স্ট টাইম খেয়েছি, এত বেশি ভালো লেগেছে। চিকেন দিয়ে যে ডাটা দিয়ে রান্না করা যায় আমি কখনো জানতামই না। আসলে ভেবেছিলাম চিকেন বা যে কোনো মাংসই হোক আলু ছাড়া আসলে কোনো কিছুতে যায় না। এখন আজকাল দেখছি মূলা দিয়ে, ডাটা দিয়ে, পেঁপে দিয়ে, লাউ দিয়ে সব কিছুতেই ভালো। আসলে সবজি যেহেতু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, তাই আলুর চাইতে এই ধরনের সবজি দিয়ে একবার ট্রাই করবেন। আজকের খাবারটা অনেক বেশি মজার ছিল এবং অনেক বেশি মজার ছিল। এখানে রান্নাটা খুবই সিম্পলভাবে করা হয়েছে। জাস্ট ডাটাটা সে আধা সেদ্ধ হওয়া অবস্থায় সামান্য পরিমাণ পানি ব্যবহার করা হয়েছে যাতে একটু ঝোলটা থাকে বা ঝোলটা একটু মাখা মাখা থাকে। সেই পর্যায়ে হয়ে গেলে এখানে বেশ খানিকটা কাঁচামরিচ কুচি দেওয়া হয়েছে আর দিয়ে দেওয়া হয়েছে ভাজা জিরের গুঁড়া।
এই তো ছিল আজকের রান্নাটা। কেমন লেগেছে, কে কোত্থেকে দেখেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। যদি ভিডিওটা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে দেখলে অবশ্যই বলবো পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল, এভাবে একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, এটা অনেক বেশি ইয়াম্মি অ্যান্ড হেলদি হয়েছে। খুবই মজাদার ছিল আজকের এই রান্নাটা। আমি আপুর হাতের এই রান্নাটা খেয়ে একদম ফ্যান হয়ে গিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এই রান্নাটা যদি আপনার বাসায় হয়ে থাকে তাহলে অবশ্যই সেদিন একটু ভাতটা বেশি করে রান্না করবেন। আর সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।